নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, খুব সহজভাবে এটা নেবেন না যে নরেন্দ্র দামোদর দাস মোদী কেন নির্বাচনের আগেই, মানে নির্বাচনের দিন ঘোষণা এখনও হয়নি, তার আগেই তিনি তিন তিনটে দিন পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ করলেন। এটা খুব হালকাভাবে নেবেন না, খবর আছে, অনেক খবর আছে। আর যতই মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগ দিক, তাপস রায় যোগ দিক, তাদের কিন্তু চিন্তার জায়গাটা কোনো দিক থেকে কম নেই। আপনাদের সামনে আমি এখনও এই প্রতিবেদনটি প্রকাশ করিনি, যে প্রতিবেদনটিতে আপনাদের বলবো যে পশ্চিমবাংলার এখন যে একটি অধিকার যাত্রা চলছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ডাকে, এটাতে কিন্তু শাসক যেরকম মোটামুটি চিন্তার মধ্যে রয়েছে এবং যারা প্রধান বিরোধী দল খাতা কলমে বিজেপি, তারাও যথেষ্ট চিন্তায় রয়েছে। কারণ অধিকার যাত্রার সফলতা যেভাবে চারিদিকে প্রত্যেক দিন প্রতিভাত হচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট শাসকের চিন্তার জন্য। একই সাথে প্রধান বিরোধী দলে আমরা এতদিন দেখাইনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় এই কোঅর্ডিনেশন কমিটির ডাকে যে অধিকার যাত্রা আর সেই মিছিল, সেই বহর ব্যাপ্তি আপনাদের আজকে দেখানোর জন্যই এই প্রতিবেদনটি করছি। আসল কথা হলো, দেখুন, প্রত্যেকটা ক্ষেত্র বামেদের, সে ছাত্ররা বলুন, যেভাবে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, যুবরাদের আন্দোলন তো দেখছেনই, এবং এই কোঅর্ডিনেশন কমিটি, সেখানে কিন্তু প্রবীণ মানুষের ভিড় যথেষ্ট বেশি। তার মানে প্রত্যেকটা জায়গাকে কভার করছে। এবং আরেকটি প্রতিবেদন আপনাদের দেখাবো আশাকর্মীদের, যাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট মোটামুটি একটা আশার সঞ্চার করে, যে আশা কর্মীদের নিয়ে তিনি বারে বারে তাদের জন্য বলেন এবং সম্প্রতি টাকাও বাড়িয়েছেন, কারণ বুঝতে পারছেন যে ভিতরে তলে তলে কি হতে যাচ্ছে। আসলে বামফ্রন্ট সরকার যতদিন ছিল 2011-র আগ পর্যন্ত এদের সবার সম্পর্কে ভেবেছে। এই যে সেলফ হেল্প গ্রুপ বলেন, এদের নিয়ে বামফ্রন্ট সরকারের একটা আলাদা পরিকল্পনা ছিল, স্বচ্ছতা ছিল এবং মানুষ দেখেছে এবং তারাও এই সুবিধাটা গ্রহণ করেছে। মানুষ পরিষেবাটা পেয়েছে এবং যারা পরিষেবা দিচ্ছে তারা তাদের প্রকৃত মজুরিটা পেয়েছে এবং স্বচ্ছতা ছিল প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু এই সরকার আসার পরে সেটা একেবারে ভুলুণ্ঠিত, জলাঞ্জলি। তো আমরা আজকে কোঅর্ডিনেশন কমিটির বিভিন্ন জায়গার খবর দেখছিলাম বা জানার চেষ্টা করছিলাম। বিভিন্ন জায়গার আমাদের খবর ছিল, সেটা আপনাদের সামনে প্রকাশ করিনি। আজকে বিভিন্ন জায়গার খণ্ড খণ্ড চিত্রগুলো দেখাবো, যা থেকে একটা স্পষ্ট ধারণা করতে পারবেন যে বামেরা কিভাবে প্রত্যেকটা স্তরে মাটি কামড়ে যেমন পড়ে রয়েছে এবং তার ডিভিডেন্ডটা কিভাবে তুলছে, মানুষ কিভাবে স্বতঃস্ফূর্ততা দেখিয়ে এই বামেদের পতাকা তলে আবার তাদের সমর্থনটা জানাচ্ছে, এটাই বিরোধীদের মাথা ব্যথার মূল কারণ। এই কারণেই কেউ জনগর্জন সভা করছে ব্রিগেডে, কেউ এই সন্দেশখালি নিয়ে, সন্দেশখালিকে শুধুমাত্র সামনে রেখে তিন তিনবার প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসছেন। কোনো জায়গায় মিডিয়ার একটা একেবারে বানানো হাইপ এটা দেখানো হচ্ছে যাতে বামেদের এই খবরগুলো সামনে না আসে। আমি কথা বাড়াবো না, দেখুন বিভিন্ন জায়গার খণ্ড খণ্ড চিত্রগুলো দেখুন যে অধিকার যাত্রা কিভাবে অধিকার সুরক্ষিত করবার জন্য কিভাবে এগিয়ে চলেছে, দেখুন সেই চিত্র।
এই মুহূর্তে অধিকার যাত্রা আপনাদের এলাকা অতিক্রম করছে।
হ্যালো।
বন্ধুগণ, সারা ভারত কৃষক সভা আলিপুরদুয়ার জেলা কাউন্সিলের ডাকে দুদিন ব্যাপী যে পদযাত্রা গতকাল শুরু হয়েছিল জেলার পূর্ব এবং পশ্চিম প্রান্ত থেকে, সেই অধিকার যাত্রা আলিপুরদুয়ার জেলা শহরে এসে পৌঁছেছে। আমাদের এই অধিকার যাত্রার মূল বার্তা হল কৃষকের ফসলের লাভজনক দাম তাকে আইন অনুসারে দিতে হবে, আইনের মোতাবেক অভিযোগ দিতে হবে।